بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. দামবাহার ঈদগাহ মাঠে উপস্থিত সম্মানিত খতিব, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই ঈদুল আজহা নামাজে একত্রিত হওয়ার জন্য যে সৌভাগ্য দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
যদি কেউ পানি খেতে চান, নিতে খাইতে পারেন।
আজকে ঈদুল আজহা, ঈদুল আজহার বিস্তারিত ঘটনাবলী শিক্ষা আমাদের খতিব সাহেব আমাদের কাছে উপস্থাপন করেছে। উপস্থাপন একটাই বিষয় যে বিবি হাজেরা তার পিতামাতা থেকে বঞ্চিত হয়েছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার পরিবার থেকে বিতাড়িত হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহকে পরীক্ষা দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। সেই পরীক্ষা আজকে যদি আমাদের উপর নেওয়া হয়, আমরা কতটুকু পরীক্ষা পাশ করব আল্লাহ ভালো জানেন। আমরা যদি পরীক্ষা দেই যে কোরবানির মাংসটা অর্ধেকে অর্ধেক আল্লাহর রাস্তায় দিয়ে দেন, কয়জন দিতে পারবেন? তখন মনে করবেন, আচ্ছা, কোরবানিটা একটু ছোট করে দেই, কিন্তু সবাই এরকম না। আমরা কোরবানিটা দিব আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা পশুকে কোরবানি দেওয়ার মাধ্যমে আমাদের মনের পশুত্বকে কোরবানি দেব। এই কোরবানি মানে হচ্ছে আমরা আমাদের গুনাহগুলোকে কোরবানি দিব। এই কোরবানির মাধ্যমে আমার আর্থিক কোরবানি দেব, আমার মানসিক কোরবানি দেব, আমার শারীরিক কোরবানি দেব। সকল কোরবানির একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" তোমরা তাকওয়া অর্জন করো।
আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে ভয় না করে তোমরা মৃত্যুবরণ করিও না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদেরকে অনুরোধ করব যে কোরবানি শিক্ষা আমাদের কাছে আজকে উপস্থাপিত হয়েছে, আমরা সর্বাবস্থায় আমরা যেন আমাদের নিজেকে কোরবানি করার জন্য প্রস্তুত থাকি। কেমন কোরবানি? আমার উপর ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আমি সেই নামাজটা মসজিদে গিয়ে আদায় করার জন্য আমাকে কোরবানি করতে হবে। আমাকে কোরবানি করতে হবে, দ্বীনের জন্য কোরবানি করতে হবে। আমাকে কোরবানি করতে হবে, দানের ক্ষেত্রে কোরবানি করতে হবে। আমাকে কোরবানি করতে হবে, মানুষের সেবা করার জন্য কোরবানি করতে হবে। আমাকে কোরবানি করতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে আমাকে কোরবানি করতে হবে। এই সকল কোরবানি যদি আমি করি, তাহলে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবে। আর আল্লাহ যার উপর সন্তুষ্ট হবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছে। কেমন তার জান্নাত? জান্নাতি মিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত তলদেশে একটি ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। এত সুন্দর, যেটা কোনো চোখ কল্পনা করতে পারে না, যেটা অন্তঃকরণ কল্পনা করতে পারে না, সেই ধরনের সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গ্রামের সকল মানুষগুলোকে কবুল করুক। আমাদের এই গ্রামে আমাদের মুরব্বীরা চলে গেছেন, আমাদের পূর্বপুরুষরা এখানে নামাজ পড়ে গেছেন, আজকে তারা আমাদের মাঝে নেই। আমরা ওয়ারিশ হিসাবে তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতবাসী করে। তাদের রেখে যাওয়া উত্তরসূরি আর সন্তান হিসাবে আমরা, আওলাদ হিসাবে আমরা তাদের জন্য সর্বসময় যেন দোয়া করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দামবাহার প্রবাসী সামাজিক সংগঠনের পক্ষ থেকে কিছু পানি নিয়ে এসেছে। আজকে আপনারা জানেন, অনেকদিন ধরে তীব্র গরম হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে। সেই কষ্টকে লাঘব করার জন্য প্রচেষ্টা হিসেবে কিছু পানি দেওয়া আছে আশেপাশে। এখনই আপনারা যে যার মানে প্রয়োজন নিতে পারেন। পাশাপাশি আমাদের প্রবাসী ভাইদেরকে আপনারা দোয়া করবেন, যারা মধ্যপ্রাচ্যে রয়েছে। এখন প্রচন্ড গরম মধ্যপ্রাচ্যে হচ্ছে, বাংলাদেশে যেরকম তাপদাহ হচ্ছে, মধ্যপ্রাচ্যে এরকম তাপদাহের মধ্যে তারা ডিউটি করতেছে। আমি নিজে দেখে এসেছি, এক একজন মানে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা। কোরিয়াতে দেখে এসেছি 16 ঘন্টা, সে মাত্র 2 ঘন্টা ঘুমে আবার সকাল ভোর 5টায় সে আবার ডিউটিতে চলে গেছে। আমার চোখের পানি চলে এসেছে।
এত পরিশ্রম তারা করে, সেই পরিশ্রমের টাকাটা আমাদের ভাই বোনদের জন্য, পিতামাতার জন্য তারা পাঠায়। তাদের এই পরিশ্রমগুলোকে আল্লাহ যেন নেকে পরিপূর্ণ করে দেয়, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, আল্লাহ যেন তাদেরকে সহি সালামত রাখে। আমরা বাড়িতে যারা আছি, আমরা তাদের জন্য সেই দোয়া করব। আর ঈদগাহের কাজ আপনারা তো দেখতেছেন, ঈদগাহের কাজ চলমান আছে। আমরা অতি দ্রুত ঈদগাহের কাজটা আমরা সমাপ্ত করতে চাই। আগামী রমজান ঈদের আগে আমরা পরিপূর্ণভাবে, আমাদের আর ঈদগাহের কোনো কাজ দেখতে চাই না, এর ভিতরে আমরা করতে চাই। কি বলেন, পারবো কিনা? ইনশাআল্লাহ। আমরা পরিপূর্ণ ঈদগাহ আগামী রমজান ঈদের আগেই দেখতে চাই। আপনারা কি বলেন? সেই দেখতে চাইতে হলে আপনাদেরকে কিছু দান করতে হবে। আমরা আজকে কিছু দান করব এবং আগামী ঈদের আগেই যে যতটুকু পারেন ব্যক্তিগতভাবে যোগাযোগ করে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার গোপন দানটা আপনি দিবেন। আপনি সরাসরি ফারুক আছে, আমান আছে, মমিন ভাই আছে, যারাই আছে, আমাদের এই ঈদগাহের মুরব্বী যারা আছে তাদের কাছে আপনারা সরাসরি এসে দিয়ে যেতে পারেন, অথবা ওদের সাথে যোগাযোগ করে বিদেশে যারা আছে সহযোগিতা করতে চায় তাদের কাছে পৌঁছাই দিবেন। আল্লাহ যেন আপনাদের এই দানগুলোকে কবুল করুক। আমাদের ঈদের নামাজ এখনই শুরু হয়ে যাবে। আপনারা সারিবদ্ধভাবে বসে পড়ুন। জি, উপস্থিত যারা কেউ দান করতে চান তারা আমাদেরকে এখন একটু পরে যে কালেকশন হবে সেখানে দিতে পারেন, অথবা ফারুক আমান সহ যারা আছে তাদের কাছে দিতে পারেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।